আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই প্রচণ্ড গরমে ভালো থাকাটাই অনেক কষ্ট হয়ে যাচ্ছে, তবুও হাসি মুখে বলতে হয় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখেন আজকে আমি রান্না করব ডাল দিয়ে সজনে ডাঁটা। তো আমি কিভাবে রান্না করে ডাল দিয়ে সজনে ডাঁটা সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেছেন প্রথমে আমি মুসুরির ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে তারপরে আমি গরম পানির মধ্যে ডালটা দিয়ে দিয়েছি, কিছু রসুন কুচি, কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ চিড়ে দিয়েছি। দিয়েছি স্বাদ মতো লবণ আর দিয়েছি হচ্ছে এক চামচ মতো সয়াবিন তেল। তেল দিলে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। এখন দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া। তারপরে আমি খুব ভালো করে নেড়ে নেব, আমি ঘুটবো না, খুন্তি দিয়েই আমি সুন্দর করে নেড়ে দেব। এত সুন্দর ডালটা সিদ্ধ হয়েছে দেখেন। আমি সব কিছু হচ্ছে একটু ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নেব। তারপর আমি দিয়ে দেবো গরম পানি। গরম পানিটা দিয়ে হচ্ছে রান্নাটা করব। গরম পানি দিয়ে রান্না করলে পরে রান্নাটা অনেক ভালো হয়। ডালের মধ্যেও সব সময় আমার মা দেখেছি গরম পানি দিয়ে ডাল রান্না করে, আর গরম পানি দিয়ে রান্না করলে পরে রান্নাটাও খেতে ভালো লাগে। তো ডালটা আসলে আমার প্রতিদিনই রান্না করতে হয়। তো আজকে ডাল দিয়ে ডাটা রান্না হয়ে যাচ্ছে, একবারে দুইটা একসাথে হয়ে যাবে। তো দেখেন আমি যেই ডালটা ফুটে উঠবে তখন আমি ডাটাটা দিয়ে দেব। এভাবে রান্না করলে অসম্ভব ভালো লাগে সজনার ডাঁটা। আর ডাঁটাটা আসলে যেভাবে রান্না করি না কেন, মাছ দিয়ে, সরিষা বাটা দিয়ে, যে কোনোভাবেই রান্না করলে খুবই ভালো লাগে খেতে। তো আমি আজকে ডাল দিয়ে রান্নাটা করলাম। খুবই অল্প উপকরণে আর অল্প মশলায় রান্নাটা হয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। তো দেখেন আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তারপরে আবারও ঢাকনাটা উঠিয়ে নেড়ে দেব। তো এভাবে আমি পাঁচ মিনিট পর পর ঢাকনা উঠিয়ে নেড়ে দিয়েছি। তো দেখেন আমার ডাটা, সজনে ডাঁটাটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নিলাম। তারপরে কড়াইটায় তেল দিয়ে দিলাম। আমি এখন তেলের দিয়ে দেব ডাল ডাঁটাটা তেলের উপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে আমি হচ্ছে খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন কালার হলে দিয়ে দেব আস্ত জিরা। আস্ত জিরাটা ডালে নিরামিষ তরকারিতে দিলে খেতে খুবই ভালো লাগে, তাই তো আমি দিই সবসময়। তো দেখেন এখনই আমি তেলের উপরে দিয়ে দেব। অনেক ভালো হয়েছিল আমার সজনে ডাঁটা দিয়ে ডাল রান্না। তো আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। সামান্য লবণ দিয়ে দিলাম, একটু লবণ কম হয়েছিল।
সো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে দেবেন, যাতে আমার ভিডিওটি সবার আগে আপনি দেখতে পারেন। আর যারা আমার ফেসবুক পেজটি ফলো দেননি, প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।